ভালো মন্দ সব ধরনের অভিজ্ঞতাই হয়েছে। খুঁজে পেতে বেশ বেগ পেতে হয়েছে।
King size bed.
এই রুমের পার নাইট প্রাইস, সেখানকার অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। আমরা যারা ট্যুর দিতে পছন্দ করি তাদের পছন্দের তালিকায় সবসময় শীর্ষে থাকে কক্সবাজার। বেশ কয়েকবার কক্সবাজার যাওয়ার সুবাদে সেখানকার হোটেলগুলো সম্পর্কে ভালো মন্দ সব ধরনের অভিজ্ঞতাই হয়েছে। এবারের হোটেল রুমের অভিজ্ঞতা কেমন ছিল, ভালো নাকি মন্দ পূর্বের তুলনায়, সেটি শেয়ার করবো আজকে আপনাদের সাথে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। লাস্ট টাইম যখন কক্সবাজার এসেছিলাম তখন পরিচিত একজনের হোটেলেই উঠেছিলাম। অনলাইনে ছবি দেখে ঢাকা থেকে আগেই রুম বুকিং করেছিলাম, কিন্তু রুমে ওঠার পরে সেখানকার অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। যেহেতু পরিচিত জনের নিজের হোটেল, তাই তো হোটেলও চেঞ্জ করার কোনো সুযোগ ছিল না, সেজন্যই এবার আর ঢাকা থেকে রুম অনলাইনে দেখে বুকিং দিয়ে আসিনি। এবারে ট্যুরটা প্ল্যান করা হয়েছে হলিডের মধ্যে, যে কারণে আমাদের পছন্দ অনুযায়ী রুম খুঁজে পেতে বেশ বেগ পেতে হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ রুম পেয়ে গিয়েছি। আর শুরুতেই দেখাচ্ছি রুমে কমপ্লিমেন্টারি হিসেবে আমাদেরকে দেওয়া হয়েছে পানি, টয়লেট পেপার, টিস্যু পেপার, সাবান এবং শ্যাম্পু। প্রথমত আমরা চাচ্ছিলাম মেন রোডের উপরেই কোনো হোটেলে থাকতে, দ্বিতীয়ত অ্যাপার্টমেন্টের মতো দুটি রুম একসাথে। আমাদের এবারে ট্যুরটি হলিডের মধ্যে পড়ে যাওয়াতেই রুম পেতে ভীষণ বেগ পেতে হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত মেইন রোডের সাথেই একটি হোটেলের রুম পেয়েছি। কক্সবাজারের প্রতিটি হোটেলের প্রতিটি রুমেরই ভাড়া আপ ডাউন করে প্রতিনিয়ত, সেটি সিজন এবং অফ সিজনের উপরে ডিপেন্ড করে।
যে এখানে ফুলে গেছে, যে এটা যে এরকম পুরো মুখ ভর্তি, একদম শরীর ভর্তি, যে হাত ভর্তি। যাক আল্লাহ ভরসা, গোসল টোসল করে আবার মেডিসিন লাগাই দিলে ইচিং ভাবটা কমে গেলেই দেখবা শান্তি পাবা। এই হচ্ছে গিয়ে আমাদের রুমের দরজা। দরজা থেকে ঢুকে হাতের বাঁ পাশে হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে এসির পয়েন্ট করা, মাথার কাছে এভাবে ইন্টেরিয়রের কাজ। দেন এটা হচ্ছে king side king size bed, দুই সাইডে দুটো সাইড টেবিল আছে এবং এখানে টি টেবিল আছে, সেই সাথে দুটো চেয়ার। এটা আর আরেকটা চেয়ার মানে শেয়ার না করি আপনাদের সাথে, কারণ ওখানে যে কাপড় চোপড় ভাঁজ করে রেখে দিয়েছি আমি, যেহেতু ব্যাকপ্যাক করতে হবে এই জন্য। এখানে যে টি টেবিল এবং চেয়ার রাখা আছে তার সাথে কিন্তু এখানে বেশ বড় করে স্লাইডিং করা আছে জানালার জন্য। যে এখানে হচ্ছে আলমিরা বা কেবিনেট, এখানে কেবিনেট করা আছে। আর কেবিনেটের এই সাইডে যে আমাদের জিনিসপত্র এলোমেলো, যেহেতু প্যাকিং করতে শুরু করেছি।
আর এই তো ব্যাগ আছে, টিভি আছে, ড্রেসিং টেবিলের নিচে এখানে যে ফ্রিজ রাখা আছে, ছোট্ট ফ্রিজ, মিনি ফ্রিজ যেটা আর কি। এখানে টিভি আছে এবং এই দরজার ওই পাশে কিন্তু আরেকটা রুম আছে, সেটা কিছুক্ষণ পরে শেয়ার করছি আপনাদের সাথে। মাথার কাছে যেমন ইন্টেরিয়র করা আছে, ঠিক তেমন সিলিংয়েও ইন্টেরিয়র করা। এটা হচ্ছে গিজার, সম্ভবত এটার ভেতরেই গিজার রাখা, যেহেতু এখানে গিজার আছে। যে সিলিংয়ে হচ্ছে ইন্টেরিয়র এবং সেই সাথে ফ্যানের যে অংশটুকু সেখানে হচ্ছে জিপসাম করা আছে, এই যে জিপসামের ডিজাইন করা। এবং আমাদের আরেকটা বেডরুম যেটা, সেখানে হচ্ছে এই যে আরেক কি হয়েছে, সে হচ্ছে শুয়ে আছে, তাও আবার কি উল্টাপাল্টা হয়ে। হ্যাঁ, এটারও সিলিংয়ে ইন্টেরিয়র করা আছে, দেন হচ্ছে জিপসাম সিলিং এর সাথে, মানে ফ্যানের ওই জায়গাটাতে। আর লাইট, এটা এখানেও তো এলইডি লাইট আছে তাই না? এই সিলিং এর এই জায়গাটা বরাবর এখানে হচ্ছে সোফা আছে। আচ্ছা, জাস্ট ইগনোর মাই হযবরল, কারণ এগুলো হচ্ছে প্যাকিং করছি, প্লাস হচ্ছে কি কি কিনেছি টুকটাক সেগুলো আছে এখানে। আর এখানে একটা সেন্টার টেবিল আছে। আর এটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স। এন্ট্রেন্সের এই জায়গাটা তো ওই যে এখানে কিছুটা ইন্টেরিয়রের কাজ করা সিলিংয়ে। এই রুমের বেডের সাইডেও এখানে সাইড টেবিল আছে। আর এই জিনিসগুলো কিন্তু ইন্টেরিয়র তো, এগুলো হচ্ছে আপনার ফিক্সড করে ওয়ালের সাথে সেট করা, এই যে, কিন্তু বিছানাটা কিন্তু আবার ফিক্সড করা না।
আমরা যেহেতু সিজনে গিয়েছি তাই আমাদের এই রুমের পার নাইট প্রাইস হচ্ছে সেভেন থাউজেন্ড। অফ সিজনে গেলে আপনি কিছুটা ডিসকাউন্টও নিতে পারবেন।